Hello, good morning. তো ও সকাল সকাল বেরিয়ে গেছি। সকাল সকাল বলতে এখন নটা বেজে গেছে, নটা স্নান টান করে বেরিয়ে গেছি। আজকে একটু গোসাবায় যাবো, দোকানে কিছু মালপত্র করবো আর একটু দিদি বাড়িতে একটু ঘুরে আসবো। তো তার জন্য সকাল সকাল বেরিয়ে গেছি যে। তো যাই, এখন সাইকেল নেবো আমার পক্ষীরাজ, পক্ষীরাজ নিয়ে যাব বাজার পর্যন্ত, সাইকেলে করে যাব। ওখানটায় আমার দোকানের পাশে সাইকেলটা রেখে দেবো। তো এই যে আমার পক্ষীরাজ, চলো বের করে নিই। তো পক্ষীরাজে চেপে আ বসে গেলাম এই যে। তো চলো পক্ষীরাজ স্টার্ট করা যাক। স্টার্ট করে দিয়েছি পক্ষীরাজ, তো যাচ্ছি। আর দেখো আমার সেই তার বিছাচ্ছে, এই দেখো না তার তুলছে আমার সেই কাকুটা। এই দেখো কাকু, আপনার নামটা কি? কাকু কি বলে দিল। তো এই দেখো আমাদের রাস্তা দেখো, এই যে সাইকেল চালাচ্ছি রাস্তা। আর এই সাইডে আমাদের চাষ করেছে, আর ওই বাড়ি আমাদের ওইটা। তো ফাইনালি দোকানে চলে এসেছি, দোকানে মালপত্র নিয়ে নিয়েছি, নিয়ে আর এবারে বেরিয়ে পড়বো। গাড়ি চলে এসছে, তো টোটো গাড়িতে উঠে গেছি, গাড়ি ছেড়ে দিয়েছে, আর যাচ্ছি, বসে পড়েছি। এখন বাজে তোমার নটা বেজে গেছে, সাড়ে নটা বাজে। তো হচ্ছে আমাদের বিরাজমানি পাড়ে চলে এসেছি। আর এখান থেকে এখান থেকে খেয়া পেরোবো, পেরিয়ে মানে পের হলেই গোসাবা। তো চলে এসেছি বিরাজমানি পাড়ে, তো যাচ্ছি আমরা, হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে দিদিটা আমার সাথে আছে। তো যাচ্ছি এবারে খেয়া পেরোবো। আর তোমার হচ্ছে দশটা বেজে গেছে, তোমার সাড়ে দশটার সময় গাড়িতে উঠেছি, আর এই দশটা বেজে গেছে, আধা ঘন্টা লেগে গেছে। আজকে শনিবার যেহেতু, তো দুটো খেয়া দিবে মনে বলে মনে হচ্ছে, কিন্তু দিয়েছে বলে মনে হচ্ছে। তো দেখো আমি হচ্ছে সামনে খেয়াঘাট আছে, ওই সামনে ক্যামেরাটা আমার যদি বা খারাপ, পিছনে ব্যাক ক্যামেরাটা। তো আমাদের নদীতে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে নদী, তো এই চাওড়া নদী না, এটা এটা সরু নদী। ওই সাইডে যেটা আছে গদখালি মানে যেতে গেলে সেটা হচ্ছে অনেক চওড়া নদী। আর খেয়া যেহেতু নেই, হ্যাঁ খেয়া আছে তো দেখো খেয়াঘাটে উঠে গেছি, মানে খেয়াঘাটে বলতে বোটে উঠে গেছি।
খেয়েছি আর খাচ্ছি, চল, চল, চল।
আর এই যে আজকে শনিবার, আজকে এটা গোসাই বাজার বার, কিছুক্ষণ পরে খেয়া ছেড়ে দেবে। হ্যালো, দেখো আমাদের নদীটা দেখিয়ে দিচ্ছি পিছন সাইডে। আর এখনকার নদীর জলটা দেখো পুরো ক্লিয়ার জল, এই টাইমটায় ক্লিয়ার হয় এই সাইডে। গোসাবা বাজারের ভিতরে ঢুকে গেছি, আর সূর্যের আলো পড়ছে তো এদিক ওদিক বোঝা যাচ্ছে না ঠিকঠাকভাবে। তো বাজারটা আমি দেখাচ্ছি, এটা মাছ বাজার। তো মাছ বাজার পেরিয়ে সবজি বাজারে ঢুকে গেছি, চার সাইডে সবজি ভর্তি। তোমার মালপত্র কেনা হয়ে গেছে। আর এসছি এই একটু জামা কাপড়ের দোকানে, এখানটায় প্যান্টের কিছু জিনিসপত্র নেবো সেলাই দোকান থেকে। তো দোকানদার এখনও নেই আপাতত, তো আসলে নেবো। তো একটু দিদি বাড়ি যাবো বলে একটু ফল ডল নিচ্ছি, একটু জামাইবাবু অসুস্থ আছে, তো এখানে কেনাকাটা করছি, ফল টল নিচ্ছি, আপেল আঙুল টাঙুল নিচ্ছি। হ্যাঁ দেখে দেখো এখানে নিচ্ছি। আর খেজুর দাও, খেজুর। তো ওখান থেকে হয়ে সোজা আমার কাঁচি নেবো, কাঁচি নিয়ে আর দিদিদের বাড়ির দিকে যাবো। দিদিদের বাড়ির থেকে হয়ে বাড়ির দিকে যাব। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখো গোসাবা এসছি, আমাদের গোসাবা থানা কিন্তু এখানটায়, এই যে গোসাবা থানা এটা, এই সাইডটা আমাদের, এই সাইডে গোসাবা থানা, এই যে আমাদের গোসাবা থানা এখানটায়। আর গোসাবার চার সাইড মানে থানার চার সাইডে ফুল গাছ লাগানো আছে। তো বাড়ি চলে যাচ্ছি, বাড়ি বলতে দিদিদের বাড়ি যাব, এখান থেকে আবার সে আমাদের আমাদের সাইডেই দিদি বাড়ি, তো ওখান থেকে হয়ে বাড়ি যাব। তো রোদ পড়েছে খুব জোরে, খেয়াঘাটের দিকে যাচ্ছি। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, সামনে হচ্ছে রবীন্দ্রনাথ বাংলো রয়েছে, এখানটা হচ্ছে অনেক টুরিস্ট পার্টি অনেকে আসে এখানে। আবার আগে এমনি খোলামেলা ছিল, এই যে রবীন্দ্রনাথ বাংলো, এখানটায় বাংলোটাই ভিতরে দেখা যাচ্ছে, তোমাদের ওই সাইডে রবীন্দ্রনাথ বাংলো আছে। ওইখানটায় এখন চার সাইডে ব্রিগেড করে দিয়ে এখন তোমার টিকিট টিকিটের মাধ্যমে সব যেসব টুরিস্ট পার্টি আছে ওদেরকে ঢোকাচ্ছে।
তো এই সময় টুরিস্ট পার্টি প্রচুর হয়। খেয়া চলে এসছে মনে হচ্ছে, তো অনেক লোক যাচ্ছে। আর তো আমি খেয়ার দিকেই যাচ্ছি। দেখো ওই সাইডে রবীন্দ্রনাথ বাংলোর গেট, ওইটা ওখান থেকে সবাই ঢোকে। আর উফ, তাই এই পর্যন্ত আর খেয়াঘাটে উঠে যাই, দিদি বাড়ির দিকে যাই। খেয়াঘাটে চলে এসেছি, দেখো তোমাদের একটা ওই যে খেয়াঘাট, আর ওই পারে যাবো ওই যে। তো চলো খেয়াঘাটে ওঠা যাক। তো গাড়িতে উঠে গেছি, এখানটায় যাবো, বেশি দূরে না, এই সামনেই যাবো দিদির বাড়ি। তো ওখান থেকে হয়ে আবার বাড়িতে চলে যাবো। ওখান থেকে আমাদের আবার ডাইরেক্ট গাড়ি ধরলে বাড়িতে চলে যাবো। তো যাওয়া যাক দিদির বাড়িতে। তো জামাইবাবুর সাথে দেখা করে, জামাইবাবুর অবস্থা তো খুব খারাপ, কী বলবো, পাগুলো ফুলে মোটা হয়ে গেছে, আর আগের থেকে পুরো রোগা হয়ে গেছে, শরীর পুরো রোগা হয়ে গেছে, আর পা ফুলে মোটা হয়ে গেছে। আর হচ্ছে তোমার, তো আমি গিয়ে দেখা টাকা করে আর চলে এলাম, বাড়ি চলে যাবো। এই সময় লেট করে যাবে না, দোকানের দিকে যেতে হবে বিকাল দিকে। দু একদিন দোকান বন্ধ হয়ে যাচ্ছে, দোকানে কাজ করাতে হবে। তো সামনে গাড়িতে উঠবো, পুরো এবারে বাড়ি চলে যাব। তো এখনকার মতো টাটা। তো আমি চলে এসেছি, আর দোকানে গাড়ি চলে এসেছি। আমি দোকানে আমার মালপত্র রেখে দিয়ে আর বাড়িতে চলে যাব। তো ঠিক আছে, তো যাওয়ার সময় দেখা হচ্ছে, এখন মালপত্র রেখে দিই। দেখো আমার পাশে যে সঞ্জয়দা কাজ করছে, সেলাই দোকানদার। তো ঠিক আছে, যাওয়ার সময় দেখা হচ্ছে আবার। প্রক্রিয়া নিয়ে বেরিয়ে গেছি। আর গোসাবা অনেক অনেক সাইডে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে পিছন সাইডে সূর্য ছিল এখনও, তাই পিছন সাইডে সূর্য আছে, তো তার জন্য একটু ভিডিও করতে গেলে সমস্যা হয় পিছন সাইডে সূর্য থাকলে। আর তো বাড়ি চলে যাচ্ছি সাইকেল নিয়ে। ফাইনালি চলে এসেছি ঘরে। দেখো সাইকেলটা রেখে দিয়েছি, এবারে ঘরের দিকে যাবো। আর ভিডিওটা এখানটাই শেষ করলাম। Tata, bye bye.